যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও এই মাসের সকল সরকারি চলমান নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে চলমান সকল বড় বড় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ধারণা পাবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে পদসংখ্যা রয়েছে 3600। তো বুঝতেই পেরেছেন 3600 জন পুলিশ কনস্টেবল নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 27 সেপ্টেম্বর 2024 তারিখ। আবেদনের শুরু তারিখ হচ্ছে 1 অক্টোবর 2024 তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যাকে আমরা সংক্ষেপে BIWTA বলে থাকি। এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 27 সেপ্টেম্বর 2024 তারিখ। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 21 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে 3টি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর ও 27 অক্টোবর। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 2টি। এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা রয়েছে অসংখ্য। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ 7 অক্টোবর, দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছেন 16 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 23 সেপ্টেম্বর 2024 তারিখ। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 24 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন Electricity Generation Company of Bangladesh লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন দেখতে পাচ্ছেন শুরু 1 অক্টোবর 2024 তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে 22 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 25 সেপ্টেম্বর 2024 তারিখ। এখানে 15টি ক্যাটাগরি রয়েছে। শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 369টি। তো বুঝতেই পেরেছেন বিশাল পদসংখ্যাযুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য পদে নিয়োগ দেওয়া হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ 26 সেপ্টেম্বর, দ্বিতীয়টিতে 20 অক্টোবর 2024 তারিখ।
বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এই সার্কুলারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে, কেননা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আলাদা আলাদাভাবে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু আগেই প্রকাশ করা হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে বর্তমানে দুইটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 সেপ্টেম্বর, দ্বিতীয়টিতে 30 সেপ্টেম্বর। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হাসপাতালে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে চারটি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর, দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছেন 5 অক্টোবর, তৃতীয়টিতে দেখতে পাচ্ছেন 10 অক্টোবর, চতুর্থ দেখতেই পাচ্ছেন 19 অক্টোবর পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 21 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর এবং 5 অক্টোবর। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 অক্টোবর 2024 তারিখ। এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 3 অক্টোবর, দ্বিতীয়টিতে 7 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ প্রথমটিতে 3 অক্টোবর 2024 তারিখ, দেখতেই পাচ্ছেন দ্বিতীয়টিতে 7 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন the security printing কর্পোরেশনে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 21 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 অক্টোবর 2024 তারিখ। এবার দেখতে পাচ্ছেন গণ বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 অক্টোবর 2024 তারিখ। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে 128 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন বিশাল পদসংখ্যাযুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 19 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 অক্টোবর 2024 তারিখ। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাইবান্ধা সিভিল সার্জনের কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 101 জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 অক্টোবর 2024 তারিখ।
এরপরে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2024 তারিখ। এরপর ভূমি মন্ত্রণালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 অক্টোবর 2024 তারিখ। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমডিসি নয় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে শূন্য পদের সংখ্যা 460। তো বুঝতেই পেরেছেন বিশাল পদের সংখ্যাযুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 অক্টোবর 2024 তারিখ। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিটাগাং ড্রাই ডক লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন ঢাকা বাস র্যাপিড ট্রানজিট কোম্পানিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা এরপরে দেখতেই পাচ্ছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 অক্টোবর 2024 তারিখ। তো প্রিয় বন্ধুরা এই ছিল মূলত এই মাসের সকল সরকারি বড় বড় চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।